তাই? এই কি হলো কি, কেমন করে হলো, সব বিস্তারিত জানাও। থেমে থেকো না পণ্ডিত, থেমে থেকো না।
রাজপ্রাসাদের বারান্দা দিয়ে যাচ্ছি, হঠাৎ কানে এলো গোপালের গলা। গোপাল মহারাজকে খুব উঁচু গলায় বলছে, আপনার এই কথা খুব ভুল, মানা যায় না। আমি দাঁড়িয়ে পড়লাম। গোপালের এত সাহস, মহারাজের মুখের উপর এভাবে কথা বলে। আমি ভেজানো দরজার মধ্যে দিয়ে ঘরের ভেতরে দেখলাম।
মহারাজ, আপনি রাজা, আপনি এই কথা কি করে বলতে পারেন? এটা অন্যায় মহারাজ।
হুম, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মুখের উপর কথা বলো। তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
আমি দিন দরিদ্র একজন মানুষ, কিন্তু আমার মেরুদণ্ডটা সোজা মহারাজ।
গোপাল, শোনো শোনো, তুমি আমার খুব প্রিয় বলে তুমি আমাকে এইভাবে কথা বলতে পারো না। তোমার এই অপরাধের জন্য তোমাকে আমি কঠিন শাস্তি দিতে পারতাম, কারাগারে নিক্ষেপ করতে পারতাম, কিন্তু সেটা করছি না। শুধু শুধু তোমাকে আমি আমার রাজসভা থেকে বরখাস্ত করলাম। কাল থেকে এই রাজসভায় তোমার মুখ যেন আমায় আর দেখতে না হয়।
আরে বাবা, এই খবরটা তো এক্ষুনি মন্ত্রীমশাইকে দিতে হয়। ওই কথা শুনে নিজেকে স্থির রাখতে পারিনি। কি মন্ত্রীমশাই, গেল আপনার বুকের ব্যথা?
রাজবৈদ্য, একটা চিমটি কাটুন তো দেখি।
কেন?